Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তোমরা যারা ডাব্লিউবিপি পুলিশে কনস্টেবলে পাশ করেছিলে, তো তাদের কিন্তু পিএমটি পিইটির জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। দেখো, গতকালকে একটা ভিডিও করে দিয়েছিলাম, সেটাতে কিন্তু শুধুমাত্র লিঙ্কটা দিয়েছিল, লিঙ্ক কোনো রকম অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছিল না। তো আজ কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোডটা হচ্ছে, আমি নিজে করে দেখলাম, ঠিক আছে। তো দেখো, এখন আমরা আছি W B police dot gov dot in. তোমরা ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকেও দেখতে পাবে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট এটা। দেখো, ডেট রিক্রুটমেন্ট, ঠিক আছে, এখানে বলা হচ্ছে recruitment to the post of constable in West Bengal Police two zero two four. এখানে গেট ডিটেলসে আমরা ক্লিক করলাম, ঠিক আছে। এখানে তোমাদের কিন্তু কাস্ট ক্যাটাগরি সেটাও কিন্তু চেঞ্জ করতে হবে, ঠিক আছে। দেখো, এখানে তোমরা দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে download e admit card for P M T and P E T, ঠিক আছে। কালকেও কিন্তু এই লেখাটাই ছিল। তারপরে আমরা গেট ডিটেলসে চলে যাব, যাওয়ার পর দেখবো এখানে কি দেয়া আছে। তো দেখো, নতুন পেজে কিন্তু আমরা চলে আসলাম। গতকালকের পর্যন্ত, গতকালকে কিন্তু এখানে লেখা ছিল সাব ইন্সপেক্টরের, ঠিক আছে, সেটা কিন্তু লিঙ্কের একটা প্রবলেম ছিল, পুরোপুরি লিঙ্কটা সেটা দেয়নি কালকে। তো আজ কিন্তু একটু আগেই লিঙ্কটা প্রোভাইড করে দিয়েছে। এখানে বলা হচ্ছে click here to download admit card for physical measurement test P M T and physical efficiency test P E T for the post of constable in West Bengal Police two zero two four, ঠিক আছে। এটাই কিন্তু তোমাদের পিএমটি পিইটির লিঙ্ক। তো এই লিঙ্কে তোমাদের ক্লিক করে দিতে হবে। করার পর দেখো নতুন পেজে খুলে গেল। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ candidate can download their admit card for P M T P E T by providing their application serial number and date of birth below. তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার দিতে হবে আট ডিজিটের, আর এখানে তোমাদের ডেট অফ বার্থ দিতে হবে। দেওয়ার পর এই যে সাবমিট বলে অপশনটা আছে, এখানে সাবমিট করতে হবে। করার পর কিন্তু প্রত্যেকবারের মতো এবারও কিন্তু তোমাদের কাস্ট বা ক্যাটাগরি চেঞ্জের অপশনটা আসতে পারে, আসলে সেটা কিন্তু চেঞ্জ করে নিতে হবে। তোমাদের যেই কাস্ট বা ক্যাটাগরি তোমরা সেটা কিন্তু দিতে হবে। ভুল হলে কিন্তু আগের বারের কদিন আগে যে সেকেন্ড লিস্টটা বেরোলো সেখানে কিন্তু ছজন ক্যান্ডিডেটকে বাদ দেওয়া হয়েছে শুধুমাত্র কাস্ট ক্যাটাগরির ভুলের জন্য, ঠিক আছে। তো এটা কিন্তু একটু কেয়ারফুলি তোমাদের করতে হবে, নিজে করলে তো করলাই, আর যদি সাইবার ক্যাফে যাও সেখানে কিন্তু বলে দিতে হবে তোমাদের কাস্ট কী। দেওয়ার পর কিন্তু এই অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ডাউনলোড করার পর সেখানে তোমাদের কত তারিখে মাঠ এবং ভেনু, মানে কোথায় মাঠ আছে পড়েছে সেটা কিন্তু তোমাদেরকে জানতে পারবে তোমরা। তো আশা করছি তোমরা যারা পাস করেছো তোমাদের সবাইকে বেস্ট অফ লাক, ভালো করে মাঠ প্র্যাকটিস করছো এবং করো, মাঠ পাস করতে হবে, করলেই কিন্তু তোমাদের জয়েনিং অনেক খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।